নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। ভালো লাগছে? আমার নবী নূরের নবী, তো জাহানের বাদশা নবী, আমার নবী সোনার ছবি, তো জাহানের প্রেমের নবী, সেই নবীকে দেখার পরে মন হলো মোর দিওয়ানা।
সুবহানাল্লাহ।
আহা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমরা মদিনা যেতে চাই কি চাই না? মনে আশা আছে কি নাই? কিন্তু বাঙ্গিটোলা ফিল কলোনির বাবারা বড় লোক, সবাই সবাই বড় লোক না কেউ কেউ গরিব আছে? গরিব আছে না? কিন্তু মদিনা যাব, কিন্তু টাকা পয়সা করি, তাই জন্য কত সুন্দর করে বাবা তোমাদেরকে নিয়ে গজল বলেছে। টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে ভাইদের আমার, জোরে বল না রে।
সুবহানাল্লাহ।
টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে বাবাদের আমার, পয়সা কড়ি নাই যে আমার আশা জেগেছে ভাইদের আমার, ও কলোনি বাসের দুয়া কবুল করো রাব্বানা।
সুবহানাল্লাহ।
জোরে
সুবহানাল্লাহ।
টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে ভাইদের আমার, ও কমিটি বাসের দুয়া কবুল করো রাব্বানা। আহা, কখন যাব ওই যে সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ভালো লাগছে? চলবে তো? আমাদের মনে আশা আছে কি নাই? আছে, কিন্তু টাকা পয়সা কলোনির লোকের। আল্লাহ তোমার কাবা মেহমান করে হাজি করে মোদের কেন টাকা? আহা কখন যাবে কলোনি ওই যে সোনার মদিনা, সবাই নবীর দেশে চলে না। ওগো জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। জোরসে বলুন
সুবহানাল্লাহ।
কমিটির লোকগুলো কোথায় লুকিয়ে কেন? কোনাতে লুকিয়ে কেন থাকছো? আমি দান চাই হেঁটে থাকো আগা দিকে, তুমি বাদিয়া আমি বাদিয়া, আগা দিকে থাকো। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। যাও আমার পূর্বে ইন্টারন্যাশনাল বক্তা হযরত আল্লামা মাওলানা ওবাইদুল ইসলাম জামালি সাহেব কত সুন্দর করে জীবনী কাহিনী বলে গেলেন না? ওনার ডেট পাওয়া মুশকিলের ব্যাপার। ওয়েস্ট বেঙ্গলের এখন এক নম্বর বক্তা এখন নেই, পশ্চিম বাংলার এক নম্বর বক্তা যিনি ছিলেন। তা আপনাদের ভাগ্য কত সুন্দর কলোনি লোকের, আর আমরা তো ছোট মোটো চলতেছি। যাক ব্রাদার মুসলমান বাবা যে বন্ধুগণ আমার ভাইয়েরা, কমিটির লোকেরা, আমি এদিক ওদিক নিয়ে যাব না, মা বাবারা আমার, ডাইরেক্ট আমি সিধা সাদা একবার ডাইরেক্ট জীবনের দিকে নিয়ে চলে যাব, ঠিক আছে বাবা? এই কমিটির লোক মুসা নবী বুঝতে পেরেছে বেটা, আমাকে দাও না, কে দিয়েছে? নারে তাকবীর, নারে সালাত। কেশিয়া সাহেব 600 টাকা দেনে বলা, এখন তো চলবে, এখন তো বসলাম। তো যাক সুবহানাল্লাহ মাশাআল্লাহ বাবারা আমার, সবাই বলেছেন হযরতে মুসা নবীর জীবন কাহিনী শুনবেন। এ বাবারা মায়েরা, আমার মুখে বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জীবনী শুনেছেন, ইমাম হাসনাইন কারিমাইনে শুনেছেন, হযরতে বেলালে শুনেছেন। আমি এমন করে আপনাদেরকে হযরতে মুসা নবীর জীবন কাহিনী শোনাবো, মা চোখ থেকে ঝরঝর ঝরঝর করে জল পড়বে বাবা মায়েরা আমার শুনে। হ্যাঁ, মুসা নবীর জীবনী শুনেছেন হয়তো, ফেরাউন যখন ফেরাউনের নৌকা যখন ডুবিয়ে দিচ্ছিল বাবা সমুদ্রতে, যখন আছাড় খেলেছে চুভা ছিল, তখন শুনেছেন। আমি এখান থেকে জীবনী চালু করবো বাবা, হয়তো এখানকার মধ্যে 500 লোকজন আছেন, 50 জন শুনেছেন, 450 শুনে জোরে বল না রে, হ্যাঁ চলবে। তো যাক বাবা আমার কমিটির লোক শুনো, তোমরা শুনো। হযরতে মুসা কালিমুল্লাহ যখন মায়ের পেটে আসেনি, ছিল লয় আসে, গোড়া থেকে বলতেছি একবার ভালো করে ধারাবাহিক বুঝে যাবো খালা, কেউ উঠবা না, আর উঠলে উল্টা দোয়া পড়বে।
জায়গা হচ্ছে না খালা? এগুলা এগুলা আমার নানার জায়গা, এগুলা আমার আব্বার, এটা কি? এটা শ্বশুরের। আগে শোনা, এখন জালসা চালু হলো। কয়টা বাজলো এখন রে? 9টা বাজলো। আমার ঘড়ি নাই, আমি হাত থেকে কই দিছি। এখন কয়টা বাজলো? 9টা বাজলো। ইস, খ্যাপারে তোরা চিনতে জানিস না। চুপ চুপ। তো হযরতে মুসা নবী যখন মায়ের পেটে আসে, মা অনুরোধ, মা তুই হাতটা জোর করে মা একটু সামনে সামনে চলে আসো, খালা চলে আসো মা, পিছনে জায়গা হচ্ছে না খালা, তোরা খুব চাল লাগে খালা, পিছনে এসে বসছিস নাকি? শুনো শুনো, আমি জীবন কাহিনী নিয়ে বলি তাড়াতাড়ি। হযরতে মুসা কালিমুল্লাহ যখন মায়ের পেটে আসেন, তো ফেরাউন বাদশা, বাবা মা শোনো, ফেরাউন বাদশা মুসা নবীর জামানায় একটা বদমাশ লোক ছিল, তার নাম ফেরাউন। ফেরাউন বাদশা রাত্রে বেলাতে শুয়ে আছে, বাচ্চা চুপচাপ শোনো, রাত্রে বেলা শুয়ে আছে। ফেরাউন বাদশা রাত্রে বেলা স্বপ্ন দেখে একটা গাছ বড় হতে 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 যায়, সেই গাছের তলাতে সমস্ত লোক যেন চলে যায়। ফেরাউন বাদশা মানুষ, বাবারা মনোযোগ দিয়ে শোনো, ফেরাউন বাদশা মানুষ সকালবেলা উঠে গেল, গুণী ওঝাকে ডাক দিল, এ গুণীরা তোমরা শোনো কি হয়েছে। ফেরাউন বাদশা বলে, ও গুণীরা শুনে নাও, আমি রাত্রে বেলা এমন একটা স্বপ্ন দেখেছি, একটা গাছের তলাতে এক এক করে চলে যায়। ঘটনাটা কাসাসুল আম্বিয়াতে আছে। এ ব্রাদার মুসলমান আমার, ফেরাউন যেমন বলেছে, গুণীরা বাবা হাত চালাতে লাগলো। কি চালাতে লাগলো? চুপচাপ শোনো মা, জীবনে চালু করছে মা, ডিস্টার্ব করিও না খালা, হাত জোর করে মা, তোমাদের হাত জোর করে ভাই, জীবন ডিস্টার্ব করো না। কে হে কে দিলে নাম কি? কি নাম কি খালা? বিলকে নারে তাকবীর, নারে ইশালা, জানে যে আজ পীর এসেছে মানে খুলে নিবে, হাত আর কিছু রাখবে না, পায়ের পাতাও খুলে নিবে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বিলকিস বিবি দিয়েছে একটা চাঁদের আঙ্গুটি, সুবহানাল্লাহ। শোনো বাবা, আবার ফেরাউন বাদশা স্বপ্ন দেখলো, গুনি হাত চালাতে চালাতে বলে, এ ফেরাউন বাদশা শুনো, বানি ইসরায়েলে এমন একজন সন্তান জন্মগ্রহণ করবে, সেই সন্তানটা তোমার রাজত্ব ছিনে নেবে, সন্তানটা তোমাকে ডুবিয়ে মেরে ফেলে দেবে, সন্তানটা তোমার বেখালাফ হয়ে যাবে। এই কথা যেমনই শুনেছি, বলে বলো বলো গো গুনি মশাই, এ কেমন কথা বলতেছো? তারপরের দিন আবার হাত চালায়, মা শোনো, তারপরের দিন আবার হাত চালায়, আবার গুনি মশাই বলল, এ শুনে নাও ফেরাউন, তোমাকে সন্তানটা ডুবিয়ে মেরে দেবে, তোমার রাজত্ব ছিনে নেবে। ফেরাউন তখন বলতে লাগলো, সেই ছেলেটা কোন বংশতে জন্মগ্রহণ করবে? তোমরা আগা দিকে থাকবে না পিছা দিকে থাকবে? আগা পিছা দিকে যাও, আগা দিকে আমি ক্যাপচার করবো, পিছা দিকে তোমরা করো, যাও আগা দিকে দেখে।
এবার শুনো, আমার দিকে জীবনী চালু করবো, ডিস্টার্ব করলাম উঠে চলে যাবো, ডিস্টার্ব করবে না। আবার ফেরাউন জিজ্ঞেস করলো, বলো গো, সেই ছেলেটা যে জন্মগ্রহণ করবে কোন বংশতে জন্মগ্রহণ করবে? বলে সন্তানটা জন্মগ্রহণ করবে সেটা বানি ইসরাইলে জন্মগ্রহণ করবে। আর সেই সন্তানটা কি এখনো মায়ের পেটে এসেছে? উনি হাত চালিয়ে দেখে না না, এখনো মায়ের পেটে আসে, মায়ের পেটে আসেনি। এ ব্রাদা মুসলমান বাবা আমার সোনা মানিকেরা রে, ফেরাউন বাদশা বলল, শোনো বাবু, ওই ছেলেটা এখনো মায়ের পেটে আসে নাই, যে ছেলেটা আমার রাজত্ব ছিনে নেবে, যে ছেলেটা আমাকে ডুবিয়ে পানিতে মেরে দেবে, সেই ছেলেটা এখনো মায়ের পেটে আসে নাই। এ ব্রাদা মুসলমান মা খালারা আমার শুনে যাও, মা রে জীবনে শুনবা মা, মনটা ভরে যাবে রে মা, কান্না জীবনে একটু শুনে নাও আব্বা জানে রে আমার। ফেরাউন বাদশা মানুষ, ফেরাউন বাদশা মানুষ তার নিজের পুলিশ প্রশাসনের আগে ডাক দিল, পুলিশ প্রশাসনের আগে ডাক দিয়া বলতেছে, শোনো শোনো গো, ও আমার পুলিশের, বলে ও বাদশা ফেরাউন, বলো বলো গো, কিসের জন্য আমাদেরকে ডাক দিয়েছো? বলে ও শুনে বানি ইসরাইলে এমন একজন সন্তান দুনিয়াতে আসবে, সেই সন্তানটা আমার রাজত্ব ছিনে নেবে, সেই সন্তানটা আমাদেরকে ডুবিয়ে মেরে দেবে। ও আমার ফৌজি পুলিশেরা রে, তোমরা বানি ইসরাইলের প্রত্যেক বাড়ি বাড়ি চলে যাও, প্রত্যেক মহিলার বাড়ি বাড়ি চলে যাও। বলে আমরা কিসের জন্য যাব? বলে শুনে নাও শুনে নাও পুলিশেরা, আমাদের গুণে হাত চালিয়েছিল, হাত চালার পরে আমি জিজ্ঞেস করলাম, যেই ছেলেটা আমাকে ডুবিয়ে দেবে, যেই ছেলেটা আমার রাজত্ব ছিনে নেবে, সেই ছেলেটা কি এখনো মায়ের পেটে এসেছে? গুণী বলেছে ছেলেটা এখনো মায়ের পেটে আসে নাই। আবার জিজ্ঞেস করা হলো, ও গুণী বলে গেলে সেই ছেলেটা যে মায়ের পেটে এখন আসেনি, আসবে তো আসবে কখন? গুনি আবার হাত চালালো, মায়েরা তোমরা কান্না জীবনে শুনে নাও রে মা, তোমাদের ছোট ছোট বাচ্চা দুনিয়াতে আসে মা, শুধু অল্পটুকু কান্না জীবনী শুনে নাও মা রে। গুনি হাত চালিয়ে দেখলো, ও বাচ্চা, ছেলেটা মায়ের পেটে আসে নাই, কিন্তু ছেলেটা কয়েকদিনের মধ্যে চলে আসবে। বলে কেমন কেমন গো? বলে দিন যাবে রাত যাবে, দিন যাবে রাত যাবে, তারপরে বাপের উরুস শেখে আর মায়ের পেটে চলে চলে যাবে। জোরে বলুন।
গুনি মশাই রাত যাবে দিন যাবে রাত যাবে, বাপের উরুস থেকে মায়ের পেটে জোলে মায়ের পেটে হ্যাঁ হ্যাঁ চলে যাবে। তো বাদশা মানুষ ভয় করবে না বাপ, যে আমাকে একটা ছেলে বানি ইসরাইল বংশতে জন্মগ্রহণ করবে। যেমন আমাদের বংশের নাম কাউরে বংশ নাম মোল্লা গোষ্ঠী, কাহুরের নাম হাজী গোষ্ঠী, কাহুরের বংশ নাম মাস্তান গোষ্ঠী, কাহুরে ডাকাত গোষ্ঠী আছে কিনা? তো ওরকম বানি ইসরাইলে ব্রাদার মুসলমান একটা কমে না বানি ইসরাইল। এই ব্রাদার মুসলমান মা বোনেরা আমার শুনে নাও। তো সেই ছেলেটা বানি ইসরাইলে জন্মগ্রহণ করবে, ছেলেটা অন্য কেহ নয়, সেটা হলো মুসা পয়গম্বর। জোরে বলো
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর মায়ের পেটে আছে 2-3 দিনের মধ্যে। তো বাবা মায়ের পেটে বাবা মাকে আলাদা করতে হবে 2-3 দিনের মধ্যে, না হলে স্বামী স্ত্রী মিলামিশা হলে সন্তান মায়ের পেটে চলে আসবে। গুনি বলেছে বাবা আমার, ফেরাউন এক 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 করে লোক যেন পাঠিয়ে দিল, যাও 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 বানি ইসরাইলের প্রত্যেক মহিলার বাড়ি বাড়ি চলে যাও, আর মহিলার বাড়ি বাড়ি যেয়ে তোমরা যেন গেটে দাঁড়িয়ে যাবা, আর গেটে দাঁড়িয়েছে একটা কথা বলবা, ওরে বানি ইসরাইলের মহিলারা, তোমাদের বাড়িতে তোমার স্বামী রয়েছে নাকি? তোমাদের বাড়িতে তোমার পুরুষ রয়েছে নাকি? বানি ইসরাইলের মহিলাদের বাড়ি বাড়ি যেয়ে বলল, বানি ইসরাইলের মহিলাগুলো বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমার ঘরে আমার স্বামী রয়েছে, হ্যাঁ হ্যাঁ আমার ঘরে আমার পুরুষ রয়েছে। সেই সময় ফেরাউনের লোকেরা বলে, মহিলা তোমার স্বামীকে ফেরাউনের দরবারে পাঠিয়ে দাও, কেন তোমার স্বামীকে তোমার কাছে রাখা যাবে না? বলে কিসের জন্য রাখা যাবে না? বলে স্বামী স্ত্রীতে মিলামিশা করবে, স্বামী স্ত্রীতে মিলামিশা করে যেই বাচ্চাটা মায়ের পেটে যাবে তার নাম হবে মুসা, সেই মুসা আমার রাজত্ব ছিনে নেবে। সবাই যেন এক এক করে মা খালারা আমার জীবনী তাড়াতাড়ি করে বলতেছি, মা বোনেরা রে আমার, এক এক করে স্বামীরা কত কত যুবক মহিলারা কেঁদে কেঁদে বলতে লাগলো, ও ফেরাউনের লোকেরা রে, আজকে আমার বাড়িতে আমার যুবক মেয়ে রয়েছে, আজকে আমার বাড়িতে আমার যুবক বেটি রয়েছে, আজকে আমার বাড়িতে আমার লাইক বেটি আছে। কিসের জন্য তুমি তোমার আমার স্বামীকে যেতে বলো, কিসের জন্য বাবার দরবারে যেতে বলো? বলে আমাদের বাবার অর্ডার হয়ে গেছে, তুমি যেতে দিবা কি দেবে না? না যেতে দিলে বাবার লোকেরা এসে শাস্তি করে নিয়ে যাবে। মা বোনেরা শুনো, শত শত লোকগুলো চলে যায় বাদশা ফেরাউনের দরবারে। স্বামী স্ত্রীকে এক জায়গায় থাকতে দেবে, থাকতে দেবে না। বাবা মা বোনেরা শোনো, এদিকে মহিলারা একাই রয়েছে। আর রাখে আল্লাহ, মারে কে মারে আল্লাহ রাখে কে? আমার আল্লাহ যার পেটে সন্তান দিবে, কাউকে বাপের দম নাই আটকাবার, ঠিক কিনা বাবা? জোরে বলুন। ও মা বিটি বোনেরা কারা শুনেছে, সমস্ত লোকেরা চলে গেল, আর মুসা নবীর বাবা তিনি ফেরাউনের দরবারে কাজ করতেন বাবারে। মুসা নবীর মায়ের নাম হলো খাতুন বিবি। কি নাম? খাতুন বিবি। মা তোমরা শোনো, কান্নার জীবনী আসতেছে, মা ঘটনা আসতেছে গো। খাতুন বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওয়া মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের মালিক তুমি আল্লাহ, জিল্লতের মালিক তুমি আল্লাহ। এই বলে কান্নাকাটি করে রে বাবা আমার। স্বামী স্ত্রী এক জায়গায় হতে দিলেন না বাবা রে। এই করতে করতে একদিন দুই দিন চলে গেছে, আমার রব্বুল আলামিনের অর্ডার হয়ে গেল, ওগো মুসা পয়গম্বর আব্বা তুমি আর দরবারে থাকিও না, ফেরাউনের দরবার থেকে তুমি বার হয়ে যাও। আর এদিকে মুসা নবীর মা খাতুন বাড়ি থেকে যেমন বার হয়েছে বাবারে, আমার আল্লাহর অর্ডারে স্বামী স্ত্রীর মিলামিশা হয়ে গেল। স্বামী স্ত্রীর মিলামিশায় মুসা নবী মায়ের পেটে চলে এলো।
সুবহানাল্লাহ,
জোরে বলুন
সুবহানাল্লাহ।
এবার কান্না জীবনী আসতেছে, খালা শোনো গো, তাড়াতাড়ি করে মুসা নবী মায়ের পেটে, এই যুবক, মুসা নবী মায়ের পেটে চলে এলো। এবার দেখো জীবনী কেমন কান্না। ফেরাউনের লোকেরা বানি ইসরাইলের প্রত্যেক বাড়ি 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 এক একটা করে পুলিশ দাঁড়িয়ে আছে। কিসের জন্য? বানি ইসরাইলের কোন মহিলার যদি ছেলে পিলে হয়, ছেলেটাকে জ্যান্ত আছাড় দিয়ে মেরে দেবে। কেন? যে গুণী বলেছে বানি ইসরাইলের ছেলে দুনিয়াতে আসবে, সেই ছেলেটার নাম হবে মুসা, ওই ছেলেটা তোমার রাজত্বকে ছিনিয়ে নেবে। ফেরাউন বদমাশ মানুষ। এই আমার মা খালা শুনে যাও, রাত্রিবেলা মা রে, বানি ইসরাইলের কত কত মহিলারা যেন মা গর্ভবতী রয়েছেন রে। এক মাস দুই মাস 9 মাস যেন কেটে যায় বাবা, 10 মাস 10 দিন যেমন আসতে যাবে। আব্বা মা একবার মনোযোগ দিয়ে শুনো রে বাবা, যেমন গর্ভবতী মায়ের সন্তান দুনিয়াতে আসবে, কোন জনম দুঃখিনী মা 5 বছর পরে সন্তানটা পেটে পেয়েছে, কোন মা 10 বছর পরে পেটে সন্তান পেয়েছে, কোন মা আমার যেন ব্রাদার 20 বছর পরে সন্তান পেয়েছে। বানি ইসরাইলের লোকেরা যেন দাঁড়িয়ে রয়েছে গেটে বাবারে, বানি ইসরাইলের লোকেরা, ফেরাউনের লোকেরা গেটে দাঁড়িয়ে রয়েছে। একটাই তাদের উদ্দেশ্য, ছেলে হবে দুনিয়ায় রাখবো রাখবো, দুনিয়া থেকে সরিয়ে দেব। মা বোনেরা রে, যেমনই বাবা মুসা নবীর মা খাতুন বিবি বাড়িতে রয়েছেন বাবারে, বানি।